আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আজ 6 জানুয়ারি 2024। দেখেন কুল বাগানে মাশাআল্লাহ কুল হারভেস্ট উপযোগী হয়ে গেছে পুরা। দেখেন এগুলো অনেক সুন্দর কালার আসছে আর পর্যাপ্ত পরিমাণ বাগানে কুল আছে, একদম প্রতিটি গাছে একই রকম মাশাআল্লাহ। এবারে অনেক সুন্দর ফলন হয়েছে। দেখেন পুরো হারভেস্ট উপযোগী, এগুলো অনেক বড় সাইজ হয়েছে পুরো। প্রচণ্ড অনেক সুন্দর ফলন। দেখেন পুরা একরকম ফলন, যেদিকেই তাকায় পুরা লাল হয়ে আছে কুল। সকালবেলা শিশিরে একদম গা ভিজে আছে কুলের। বাগানটা অনেক বড়, দেখানোর মতো দেখাবো আপনাদের সবই পুরা বাগান। দেখেন প্রতিটি গাছে একই রকম। দেখেন ফুলগুলো অনেক সুন্দর বড় হয়েছে। এবার আমাদের হারভেস্টের কাজ চলছে। দেখেন অনেক বড়, দেখেই বোঝা যাচ্ছে। প্রতিটি কুল অনেক সুন্দর পাকছে। দেখেন দেখেন পুরা আপেল একদম।
আমাদের হারভেস্টের কাজ চলছে সকাল সকাল। আজ পাইকাররা আসবে বাগান থেকে ফল সংগ্রহ করতে। আপনারা সবাই ভালো থাকবেন। প্রতিদিন আপনাদের আপডেট জানিয়ে দেবো আমরা।